Hello everyone, welcome back to my channel Sananda কিচেনের আরও একটি নতুন ভিডিও নিয়ে তোমাদের মাঝে হাজির হলাম। তো আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব ফিস ফ্রাই, চিত্রা মাছের ফিস ফ্রাই। তো চলো মূল রেসিপিটি শুরু করা যাক। তো আমি এখানে চিত্রা মাছের ফিস ফ্রাই করার জন্য এখানে বড় সাইজের একটা চিত্রা মাছ নিয়ে নিয়েছি। তোমরা চাইলে যে কোনো মাছ দিয়ে এই ফিস ফ্রাই রেসিপিটা তৈরি করতে পারো। তো প্রথমে আমি এখানে পরিমাণ মতো লবণ আর হলুদ দিয়ে দিচ্ছি, দিয়ে দিচ্ছি মাছের মশলা, পরিমাণ মতো চিলি সস, এক চামচ মতো লেবুর রস। তো এবার আমি এই মশলাটা হাতের সাহায্যে খুব সুন্দরভাবে মাছের গায়ে মাখিয়ে দেব। এই মাছটা যেহেতু অনেক পুরু, সেই কারণে আমি মাছের পিঠ বরাবর দুইটা জায়গায় কিন্তু কেটে কেটে দিয়েছি, যাতে করে সমস্ত মশলা মাছের ভিতরে ভালোভাবে পৌঁছে যায়। তো মাছের গায়ে ভালোভাবে মশলা লাগানো হয়ে গেলে আমি এইভাবে পাঁচ থেকে ছয় মিনিট রেস্টে রেখে দেবো, যাতে করে সমস্ত মশলা খুব ভালোভাবে মাছের গায়ে লেগে যায়। তো পাঁচ মিনিট পরে আমি চুলায় একটা প্যান বসিয়ে প্যানে পরিমাণ মতো তেল দিয়ে দেব। তারপর তেলটা ভালোভাবে গরম করে নিয়ে মশলা মাখিয়ে রাখা মাছটা আস্তে করে কড়ার উপরে দিয়ে দেব। আচ্ছা, তোমাদের এলাকায় এই মাছটা কী নামে পরিচিত সেটা আমাকে কমেন্টে বলে যেও। তোমার মাছের এক পাশ কিন্তু সুন্দরভাবে ফ্রাই করা হয়ে গেছে, আমি তোমাদেরকে উল্টে দেখাই দিচ্ছি। এই চিত্রা মাছটা খেতে কিন্তু অনেক বেশি সুস্বাদু। তো তোমরা কিন্তু দেখতেই পাচ্ছ আমার মাছের এক পাশ অনেক ভালোভাবে ফ্রাই করা হয়ে গেছে। তো আমি অপর পাশটাও খুব ভালোভাবে ফ্রাই করে এই যে একটা প্লেটে এখন পরিবেশন করে দেব। তোমার আজকের রেসিপিটা তোমাদের কাছে কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবা। আর আমার এই ভিডিওটি যদি ইউটিউব থেকে দেখে থাকো তাহলে ইউটিউব থেকে একটি সাবস্ক্রাইব করে দিও, আর ফেসবুক পেজ থেকে একটি ফলো দিয়ে দিও। আর আমার কাছ থেকে নতুন কোনো রেসিপি জানার থাকলেও সেটা আমাকে কমেন্ট করে জানিও। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হবে আবার পরবর্তী ভিডিওতে। সেই পর্যন্ত সবাই অনেক অনেক ভালো থেকো, সুস্থ থেকো। বাই।